আসসালামু আলাইকুম দর্শক, ঘুম থেকে উঠে সকালে ব্রেকফাস্টটা তৈরি করতে এমন সময় আছে কিছুই ভালো লাগে না, কি তৈরি করব বুঝে উঠতে পারি না, আর অনেক ঝামেলা মনে হয়। কিন্তু আমাদের ফ্যামিলির জন্য তো অবশ্যই কিছু একটা তৈরি করতে হবে। এই মুহূর্তে আপনারা কি করবেন এবং ঝটপট এই ব্রেকফাস্টটাকে সেরে নিতে পারবেন সেই রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা সকালে সবজি, ডিম, মাছ বা মাংস, চা কিংবা কোনো তেল দিয়ে কোনো আইটেম তৈরি করা ছাড়াই ব্রেকফাস্টটা সহজেই কিভাবে সেরে নিতে পারবেন সেই রেসিপিটাই দেখিয়ে দিচ্ছি। আইটেমটা তৈরি করার জন্য আমি একটা বোলের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি আমি। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি এক টেবিল চামচ, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কুচি, যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চিমটি ধনিয়া গুঁড়ি, এক চিমটি হলুদের গুঁড়ি। এই উপাদানগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নিতে হবে, কষলে কষলে নিতে হবে, যেমন আমরা ভর্তা তৈরি করি। পেঁয়াজ আর কাঁচামরিচ, ধনিয়া পাতার যে পানিটা আছে সেটা বের হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি, এক কাপ আটা। হাত দিয়ে খুব ভালোভাবে সব উপাদানের সাথে মিশিয়ে নিতে হবে। এভাবে একটু ঘষে ঘষে মিশিয়ে নেবেন। এখন নর্মাল পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করব। প্রথমে অল্প কিছু পানি দিতে হবে, দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে দেখতে হবে যে আর পানি লাগবে কিনা। খুবই পাতলাও না, আবার খুবই ঘনও না, এরকম আমি একটা গোলা তৈরি করে নেব। সকল উপাদান খুব ভালোভাবে এভাবে মেখে নেওয়ার পরেই কিন্তু গোলাটা রেডি হয়ে যাবে আমার সেই নাস্তার আইটেমটা তৈরি করার জন্য। দেখুন ভিউয়ার্স, হয়ে গেছে আমার এই গোলাটা রেডি। ঠিক এরকম করে গোলাটা তৈরি করে নেবেন। প্রত্যেক দিন না, বাট মাঝে মধ্যে আপনাদের মন যখন একেবারেই কিছু করতে না চাইবে ব্রেকফাস্টে, তখন কিন্তু এটা করে দেখতে পারেন, ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। চলুন এখন চুলায় চলে যাই। মিডিয়াম আঁচে চুলা জ্বালিয়ে দিয়ে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এই গোলা থেকে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, দিয়ে একটু এভাবে ছড়িয়ে দিতে হবে। গোলার মধ্যে কিন্তু পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা থাকে। গোলাকার করাটা একটু টাফ, যতটুকু পারছি আমি করে দিচ্ছি। কালারটা চেঞ্জ হয়ে গেছে আর নিচের পিঠটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি।
উল্টিয়ে দিয়ে এভাবে চেপে চেপে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তিন চার মিনিটের মতো লেগে যাবে। আঁচটা কিন্তু এখানে মিডিয়ামের চেয়ে একটু বেশি থাকবে, পরবর্তীতে কিন্তু কমিয়ে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে। অপর পিঠটাও হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এইরকম কালার হবে। আর সাইডে এভাবে ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নেবেন, তা না হলে সাইডগুলোতে একটু কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে দিয়ে এটাকে এক দেড় মিনিট মতো প্যানের উপরে রেখে দিলে মচমচে ভাব চলে আসবে। আর মচমচে যদি না চান, একটু নরম নরম খেতে অনেকে পছন্দ করে, তো এইভাবে তুলে নিলেই হয়ে যাবে। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল ব্রেকফাস্টে যখন কিছু মন না চায় সেই মুহূর্তের একটি সহজ রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে কেমন হয়েছে কমেন্টে আমাদেরকে জানাবেন। আগামী রেসিপি পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।